ছোটবেলা থেকে একটা ছড়া শুনে বড় হয়েছি, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এখন দুই হাজার পঁচিশে এ যুগে এসে নতুন করে শুনছি, আপনাকে বড় বলে বড় সেই হয়, লোকে যারে বড় বলে বড় সে নয়। কারণ লোক ঘুষ খেয়ে, টাকা খেয়ে, মিথ্যা বলে মানুষকে অনেক হাইপে তুলে দেয়, অনেক উপরে উঠিয়ে দেয়, সব মিথ্যা বলে। তাই তোমাকে বলছি, নিজের মূল্য যদি নিজে বুঝতে না পারো, তবে এই পৃথিবী তোমাকে মূল্যহীন ভেবে বসে থাকবে। নিজের মূল্য, নিজের যোগ্যতা, নিজের ক্ষমতা সম্পর্কে নিজেই জানার বা বোঝার চেষ্টা করো। পৃথিবী তোমাকে সম্মান করবে।